আসসালামু আলাইকুম দর্শক, দারুণ মজাদার পিঠার একটু রেসিপি শেয়ার করব আজকে। আজকে তৈরি করে দেখাবো সুইস রোল ভাপা পুলি পিঠা। এই পিঠাটা দেখে মনে হচ্ছে বানানোর প্রক্রিয়া খুবই কঠিন, কিন্তু এটি কিন্তু খুবই সহজে তৈরি করে নেওয়া যায় এবং খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এটি দেখতে যত না সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি মজা। প্রতিদিন নানান ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ থাকলো, সেই সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। তো এবারে প্রথমে এই পিঠা তৈরি করার জন্য আমি যেটি করব, আমি পিঠার পুর রেডি করে নিব। এর জন্য নিয়ে নিব ফ্রেশ কোরানো নারকেল 2 কাপ, চাইলে ড্রাই কোকোনাটটাও কিন্তু ব্যবহার করতে পারেন। গ্রেট করা খেজুর গুড় নিয়েছি আমি 1 কাপ। নেড়ে চেড়ে জাল করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না গুড়টা নারকেলের সাথে পুরোপুরি মিশে যায়। এখানে কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, গুড় আপনা আপনি গলে গিয়ে নারকেলের সাথে পুরোপুরি মিশে যাবে। যখন একদম ভালো করে মিশে গিয়ে পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে, ওই পর্যায়ে দিয়ে দিব 1/3 কাপ সাদা তিল ভেজা। এই তিলটা কিন্তু ভাজা ছিল এবং চাল ভাজা ব্যবহার করেছি 1/4 কাপ। এইবারে আমি পিঠা তৈরি করার জন্য একটি ডো তৈরি করব। আর পুরটা আমার রেডি হয়ে গিয়েছে, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন দিয়ে দিব 2 কাপ পানি আর পরিমাণ মতো লবণ। পানি যখন ফুটতে শুরু করবে চুলার জালটা বন্ধ করে দিয়ে 2 কাপ চালের গুঁড়ো দিয়ে আমি নেড়েচেড়ে একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি ঢেকে 5 মিনিট রেখেছিলাম। তারপরে একটি বোর্ডে ট্রান্সফার করে নিয়ে বেশ ভালো করে মথে নিয়েছি। এখন আমি এই ডোটা জাস্ট 2 ভাগ করে নিব। আজকে আমি এই পরিমাণ ডো দিয়ে 2টা পিঠা তৈরি করব। তো আমি প্রথমেই অর্ধেক পরিমাণ ডো নিয়ে মোটা সাইজের একটু লম্বা করে একটা রুটি বেলে নিব। আর এখন চারপাশের সাইডগুলো একটু কেটে দিয়ে একটা আয়তাকার শেপ করে নিব। দেখুন, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন আমি মাঝখানে যে পুরটা রেডি করে রেখেছিলাম, মাঝখানে পুরটাকে একটা চামচ দিয়ে ছড়িয়ে চেপে চেপে দিব এবং তারপরে আমি এক সাইড থেকে এইটাকে রোল করে দিব। আপনারা ভিডিও দেখে লক্ষ্য করুন কিভাবে রোল করতে হবে। আমার একটা পিঠা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। রোল করে আমি সাইডের দিকটা কিন্তু বেশ ভালো করে সিল করে দিয়েছি, আর না হলে কিন্তু পুরোটা বের হয়ে যাবে। আপনারা ভিডিও দেখে বেশ ভালো করে বুঝে নেবেন কিভাবে আসলে পেঁচিয়ে নিয়েছি। এখন আমি এই পিঠা দুটিকে ভাপ দিয়ে নিব। এর জন্য পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে পানি যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে তারপরে তার মাঝখানে পিঠাটা দিয়ে তারপরে আমি এটাকে ভাপ দিয়ে নিব 12 থেকে 13 মিনিটের মতো, বা 1-2 মিনিট আপনাদের এদিক সেদিক হতে পারে।
এই 12-13 মিনিটের মধ্যে আমি হাই হিটে জাল করে তারপরে হচ্ছে পিঠাগুলোকে ভাপিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু পিঠাটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর সেদ্ধ হলে পিঠার কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যায়, দেখেই বোঝা যায়। এখন এই রোল দুটোকে বের করে কিছুটা ঠান্ডা করে নেওয়ার পরে কেটে পরিবেশন করব। আর এই পিঠার মূল সৌন্দর্য বের হয় আসলে কাটার পরে। তো এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো আসলে কেমন হয়েছে। কাটার পরে মনে হয় যে এই পিঠাটা এত সহজভাবে তৈরি করা হয়েছে, দেখে বোঝাই যায় না। তো দেখুন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। আমি একটি সার্ভিং ডিশে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার আজকের এই ভাপা পুলি পিঠা। তো আমার আজকের এই Recipe যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সব।